নমস্কার বন্ধুরা, Unknown Facts Bengali র আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। নেই কোনো নাট বল্টু, নেই কোনো পিলারও। বিরাশি বছরের হাওড়া ব্রিজ যেন একদম শূন্যে ভেসে আছে নির্মাণের সেই শুরু থেকেই। শুধু কলকাতাবাসীদের কাছেই নয়, হাওড়া ব্রিজ যেন বিশ্বেরও প্রতীক, গোটা বিশ্ববাসীর কাছে। বিশ্বের বড় বড় ইঞ্জিনিয়ারদেরকেও চমকে দেওয়া এই সেতুর নির্মাণ রহস্য আজও অনাবিষ্কৃত। এই রহস্য আরও গভীরে। প্রতিদিন রাত বারোটা এবং দুপুর বারোটায় কেন বন্ধ করা হয় এই সেতু? কি আছে সেই গোপন চাবিতে যা দিয়ে গোটা সেতুটিকে খুলে ফেলা যায়? এই প্রশ্নগুলো কলকাতাবাসীদের মনে সবসময় কৌতূহল জাগিয়ে তোলে। হাওড়া সেতুর সঙ্গে কলকাতাবাসীদের আবেগের যোগসূত্র কতটা গভীর তা এই রহস্যগুলো আরও বাড়িয়ে তোলে। আজকের ভিডিওতে আমরা সেই রহস্যগুলো উন্মোচন করব। নাট বল্টু ছাড়াই ব্রিটিশ আমলে তৈরি হওয়া হাওড়া ব্রিজ আজও কলকাতার গর্ব। এই সেতু নির্মাণের ভাবনা শুরু হয়েছিল আঠেরোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন সালে। সেতু নির্মাণের জন্য একটা কমিটিও তৈরি হয়, কারণ ততদিনে গঙ্গার দুই পাড়ে জাঁকিয়ে বসে ইংরেজদের কারবার। তৈরি হয়েছিল নতুন নতুন কারখানা। তাই হাওড়া কলকাতার জন্য একটা সেতুর দরকার পড়ে। সেতু নির্মাণ নিয়ে আলোচনা শুরু হলেও প্রায় কয়েক বছর পর আঠেরোশো উনষাট থেকে ষাট সালে সেতু নির্মাণের প্রস্তাব উপস্থাপন করা হয়। এরপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। অবশেষে সেতুর প্রয়োজনীয়তার গুরুত্ব বুঝে আঠারোশো একাত্তর সালে তৈরি হয় একটি ট্রাস্ট। সেই ট্রাস্টের অধীনে হাওড়ার প্রথম ভাসমান সেতু নির্মাণের ভার দেওয়া হয়। নদীর ওপর দিয়ে পন্টুন ব্রিজ বা ভাসমান সেতু, নিচে নৌকা, ওপরে পাটাতন, মাঝ বরাবর খুলে দেওয়ার ব্যবস্থা। জাহাজের স্টিমার চলাচলের জন্য সেতুর মাঝখানে দুশো ফিট খুলে দেওয়া যেত। স্টিমার এলেই সেতু বন্ধ। আঠেরোশো চুয়াত্তর সালে যান চলাচলের জন্য খুলে দেওয়া হতো সেই সেতু। অর্থাৎ আঠেরোশো পঞ্চান্ন সালে ব্রিটিশ প্রশাসন যা পরিকল্পনা করেছিল তা রূপায়িত হয় উনিশ বছর পর। উনিশশো বিয়াল্লিশ সালে হাওড়া ব্রিজ তৈরির কাজ শেষ হয়েছিল এবং উনিশশো তেতাল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে ব্রিজটি জনগণের ব্যবহারের জন্য খুলে দেওয়া হয়। শুনতে অদ্ভুত লাগলেও সুবিশাল হাওড়া ব্রিজটি তৈরি করতে একটা নাট বল্টুও ব্যবহৃত হয়নি। প্রায় তেইশ হাজার টন ইস্পাতের পাত উন্নত প্রযুক্তির মাধ্যমে জুড়ে এই সেতু নির্মাণ হয়েছে। সেতুটি তৈরি করার সময় এক ইঞ্জিনিয়ার ভবিষ্যৎবাণী করেছিলেন যে সেতুটি ঠিক বারোটার সময় ভেঙে পড়বে। যদিও এই ধরনের কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবুও সেতুটি বহু বছর ধরে রাত বারোটার সময় কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হতো।
সেতুটি বন্ধ রাখার মূল কারণ হলো এর রক্ষণাবেক্ষণ। বছরের পর বছর জলের স্পর্শ, পশু পাখির মলমূত্র এবং অন্যান্য কারণে সেতুটির ইস্পাতে মরচে ধরেছে। তবে এই ব্রিজ যদি প্রতি বছর সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হয় তাহলে খরচ পড়বে প্রায় পঁয়ষট্টি লাখ টাকা। তবে অনেকেই মনে করেন এই ব্রিজ নাকি কোনোদিন ভেঙে পড়বে না। এই হাওড়া ব্রিজের আরেক নাম কিন্তু রবীন্দ্র সেতু। উনিশশো একষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবার্ষিকী উপলক্ষে এই সেতুর নাম পরিবর্তন করে কবিগুরুর নামে নামাঙ্কিত করার প্রস্তাব রাখা হয়। তার ঠিক চার বছর পর উনিশশো পঁয়ষট্টি সালের চৌঠা জুন আনুষ্ঠানিকভাবে এই ব্রিজটির নাম রাখা হয় রবীন্দ্র সেতু। তবে লোকমুখে এখনও এটা হাওড়া ব্রিজ নামেই বেশি পরিচিত। হলিউড, বলিউড, টলিউড এবং সাউথ ইন্ডিয়ান ফিল্ম মিলিয়ে আজ অবধি প্রায় সত্তরটারও বেশি সিনেমা হাওড়া ব্রিজকে দেখা গেছে নানাভাবে। সিনেমায় শহর কলকাতাকে দেখালে হাওড়া ব্রিজকে দেখানো হবেই। দু হাজার চোদ্দো সালে শেষবার এই ব্রিজটিকে রং করা হয়েছিল। ছাব্বিশ হাজার লিটার সীসাবিহীন রং দিয়ে গোটা ব্রিজটাকে রাঙিয়ে তুলতে প্রায় সাড়ে সাত মাস সময় লেগেছিল। দু হাজার ছয় সালে প্রথমেই হাওড়া ব্রিজকে আলোকিত করা হয়। বর্তমানে রাতের কলকাতায় এলইডি আলোয় আলোকিত হাওড়া ব্রিজ মানুষের কাছে এক অন্যতম আকর্ষণ। এখন প্রতি বছর প্রায় পাঁচ থেকে সাত কোটি টাকা খরচ হয় এই সেতুটাকে রক্ষণাবেক্ষণের জন্য। ভিডিও শেষ করার আগে সবার কাছে একটাই অনুরোধ, এই হাওড়া ব্রিজ দিয়ে যাতায়াতের সময় দয়া করে এই ব্রিজের ওপর পান খেয়ে বা গুটকা খেয়ে থুতু ফেলবেন না, এতে ব্রিজের মারাত্মক ক্ষতি হয়। সেতুর থামের নিচে যে ছ মিলিমিটারের গার্ড ছিল তা আপনাদের গুটকার অভিশাপে তিন মিলিমিটার ক্ষয়ে গেছে ইতিমধ্যেই। এই হাওড়া ব্রিজ আমাদের কাছে একটা গর্ব, তাই গর্বের এই ঐতিহ্যকে প্লিজ গুটকা লিপ্ত করবেন না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.